সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠের SMS আসা শুরু হয়েছে। ভোলা, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ এবং বেশ কয়েকটি জেলা যেমন চুয়াডাঙ্গা, এছাড়া অন্যান্য অনেক জেলা আছে যেগুলোর সৈনিকের মাঠের কার্যক্রম শুরু হয়েছে। তো মাঠে যেহেতু SMS আসা শুরু হয়েছে, পর্যায়ক্রমে সবার SMS চলে আসবে। এখানে SMS আসলেই অনেক করণীয় কাজ রয়েছে, যেমন তার নিজের সমস্ত ডকুমেন্ট রেডি করতে হবে, নিজেকে ফিটফাট ভাবে সেনানিবাসের গেটে নিয়ে যেতে হবে, সেখানে গিয়ে সকল অ্যাক্টিভিটিস দেখায় যারা যোগ্য প্রার্থী হবে তাদের চাকরি হয়ে যাবে। ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তো মাঠে গেলে সেখানে মেডিকেল পরীক্ষায় যে সমস্ত ছেলে এবং মেয়ে উত্তীর্ণ হবে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা 90% বেশি থাকবে। তো সেই সমস্ত মেডিকেল পরীক্ষায় কি হয় আজকে সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো শুরু করা যাক এই বিষয়টা। সেখানে মেডিকেল পরীক্ষা হয়, সেনানিবাসের গেটের ভিতরে সকাল 8টার মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ করলেই সেখানে নিজের শারীরিক ফিটনেস সেটা সেখানে যাচাই বাছাই করবে। প্রথম যে স্টেপ থাকবে সেটা হচ্ছে উচ্চতা। উচ্চতার ক্ষেত্রে মেয়েদের জন্য 5 ফিট 1 ইঞ্চি, এর কম হলে চলবে না, এর চেয়ে যদি একটু বেশি হয় তাহলে ভালো। এবং ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি, 5 ইঞ্চির কম হলে হবে না, এর চেয়ে যদি বেশি হয় তাহলে ভালো। আর এরপরে দেখবে সেটি হচ্ছে ওজন। দ্বিতীয় ধাপ ওজন। ওজনের ক্ষেত্রে সর্বনিম্ন 5 ফিট 1 ইঞ্চি মেয়েদের জন্য 47 কেজি হতে হবে এবং 5 ফিট 5 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য সর্বনিম্ন 49 কেজি হতে হবে। ওজন উচ্চতা অনুসারে একটি স্ট্যান্ডার্ড পর্যায়ে হতে হবে, ওভারওয়েট হওয়া যাবে না। অনেকে দেখা যাবে এই ওজন অনেক কম থাকবে, মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে এই কম হওয়ার সম্ভাবনা বেশি, কম থাকলে কিন্তু হবে না, তাদের ওজন বাড়াতে হবে। এবং ছেলেদের ক্ষেত্রে ওজন বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেহেতু ওজন বেশি হলে চলবে না, ওজন অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। এখন হচ্ছে এই দুটা জিনিস হয়ে গেলে বুকের মাপটা যাচাই বাছাই করে। মেয়েদের ক্ষেত্রে উচ্চতা যেমনই হোক সর্বনিম্ন 28 ইঞ্চি হতে হবে এবং বুক প্রসারণ করতে হবে নিঃশ্বাস নিয়ে, তখন হতে হবে 2 ইঞ্চি বৃদ্ধি হতে হবে 30 ইঞ্চি। এখন 30 ইঞ্চি যদি তার স্বাভাবিক অবস্থায় থাকে 32 ইঞ্চি হতে হবে। তেমনি ভাবে ছেলেদের ক্ষেত্রে সর্বনিম্ন 30 ইঞ্চি হতে হবে এবং বুক ফোলানো অবস্থায় বা প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি, বা স্বাভাবিক অবস্থায় এসে বেশি হতে পারে, 34 হতে পারে, 36 হতে পারে, বাট ফোলানো অবস্থায় 2 ইঞ্চি ফুলতে হবে। তো এটা হচ্ছে বুকের মাপ। এখন হচ্ছে প্রাথমিক মেডিকেলের প্রথম পর্যায় সম্পন্ন হলো। দ্বিতীয় পর্যায়ে কি থাকছে? দ্বিতীয় পর্যায়ে থাকবে হচ্ছে শরীরের বাহ্যিক অংশ পর্যবেক্ষণ করা। সে বাইরের অংশে দেখবে তার শরীরে কোথাও কাটা আছে কিনা। দেখা যায় অনেকে ব্লেডে হাত কেটে ফেলে বা কোথাও অ্যাক্সিডেন্ট করে কেটে যায়, অপারেশন করে বিভিন্ন অংশে কাটা দাগ থাকে। এই সমস্ত কাটা দাগ থাকলে চাকরি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। সবাইকে বলবো যে কাটা দাগ যদি থাকে তাহলে সেটা অবশ্যই রিমুভ করতে হবে। আর এটা রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী সমাধান হচ্ছে লানবেনা স্কার রিমুভাল এই জেলটি ব্যবহার করা। চাইনিজ এই জেলটি যদি কাটা দাগের উপরে ব্যবহার করা যায়, যে কোনো প্রকার অপারেশনের দাগ, সেলাইয়ের দাগ বা যে কোনো অ্যাক্সিডেন্টের দাগ এটা রিমুভ হয়ে যায়।
এখন কাটা দাগের পরে দেখবে হচ্ছে তার শরীরে কোথাও ফাটা দাগ আছে কিনা। ফাটা দাগ বলতে দেখা যায় যে শরীরে বিভিন্ন অংশে সাদা হয়ে যায়, বিশেষ করে কাঁধের অংশে, মেরুদণ্ডের পিঠের অংশে বা পায়ের বা অন্যান্য অংশে যেখানে শরীরের অতিরিক্ত বৃদ্ধি ঘটে বা কমে যায়, একটু মোটা হয় বা চিকন হয়, সেই সময় শরীরের বিভিন্ন অংশ ফেটে যায়। তো ফাটা দাগ থাকলে অনেক সময় চাকরি হয় না, আবার অনেক সময় চাকরি হয়। সর্বোত্তম ফাটা দাগ রিমুভ করে যাওয়ার জন্য যেন মাঠে গেলে তাদের চাকরি হয়ে যায়। এখন হচ্ছে অনেকে দেখা যাবে চুল পেকে যাবে। তো চুল পেকে গেলে তাদের করণীয় কি? দেখা যায় ওই সমস্ত প্রার্থীর মাঝে মাঝে একটা দুইটা বা তার চেয়ে বেশি চুল পেকে যায়। মাঠে কিন্তু চুলে কলপ করে গেলে তাদের চাকরি হবে না। প্রাকৃতিকভাবে তাদের চুল যেন কালো থাকে সেই ব্যবস্থা করে যেতে হবে। নর্মালি ব্ল্যাক স্পিডি এই শ্যাম্পু যদি চুলে ব্যবহার করা যায় তাহলে তাদের চুল পাকা প্রতিরোধ হয় এবং একেবারে তাদের চুল পাকা বন্ধ হয়ে যায়। ব্ল্যাক স্পিডি এই শ্যাম্পুটি যদি চুলে ইউজ করা যায়, সাধারণ শ্যাম্পু নাই, দেখা যাবে প্রতি মাসে একবার বা প্রতি 2 মাস পর পর একবার ব্যবহার করা যায়, তাহলে ন্যাচারালি ভাবে তাদের এই চুল পাকা একেবারে বন্ধ হয়ে থাকে। সেহেতু যাদের এই চুল পাকার সমস্যা আছে তারা আমাদের থেকে এই ব্ল্যাক স্পিড এই শ্যাম্পুটি সংগ্রহ করতে পারবে, আর এর দাম পড়বে 1000 টাকা। সেহেতু যাদের এই চুল পাকার সমস্যা আছে তাদের আর এই সমস্যা থাকবে না যদি তারা ব্ল্যাক স্পিড শ্যাম্পু ব্যবহার করে। আর হ্যাঁ, মাঠে যাওয়ার পূর্বে অবশ্যই তাদেরকে এই সতর্ক অবলম্বন করে যেতে হবে। যদি তাদের চুল পেকে থাকে অবশ্যই সেই চুল কালো হতে হবে, পাকা চুল থাকলে তাদের চাকরি হবে না। আর যদি তারা কলপ করে যায় বা অন্যান্য কৃত্রিম উপায়ে চুল কালার করে যায় তাহলে কিন্তু তাদের হবে না। এখন আসা যাক চুল পাকার সমস্যাটা গেল। এখন তাদের দেখবে যে মুখে অতিরিক্ত ব্রণ আছে কিনা। মুখে যদি তাদের অতিরিক্ত ব্রণ থাকে এটি খারাপ দেখতে দেখা যাবে, তাদেরকে আউট করে দিবে। তো মুখের ব্রণ অবশ্যই এটি সমাধান করে যেতে হবে, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য প্রযোজ্য। এরপরে দেখবে তাদের নাকে পলিপাস আছে কিনা বা মাংসবৃদ্ধি আছে কিনা। যদি তাদের নাকে পলিপাস, মাংসবৃদ্ধি অথবা নাকের হাড় বাঁকা থাকে, অনেক সময় সমস্যা হয়, বাট অনেক সময় দেখা যায় যাদের পলিপাস আছে তারা অপারেশন করে গেলেও সমস্যা হয় না। আবার অপারেশন ছাড়া গেলেও তাদের যদি সেখানে চাকরি হয়ে যায় তাদেরকে অপারেশন করে নিতে বলে এবং সেটি দেখাতে বলে। তো নাকের পলিপাসের অংশ গেল। অনেকে দেখা যায় যে হাতের অংশ বাঁকা থাকে, তাহলে যদি হাত সোজা করে তাহলে হাতের অংশ বাঁকা থাকে, আবার অনেকের হাতে কম্পন থাকে। আবার দেখা যায় যে অনেকের দুই হাঁটুর মাঝখানে লেগে যায়, হাঁটুর মাঝখানে অতিরিক্ত ফাঁকা থাকে। তো অবশ্যই এই সমস্ত সমস্যা থাকলে সেটি সমাধান করে যেতে হবে। যে উপায় অবলম্বন করে যে সমস্ত ফিজিক্যাল এক্সারসাইজ করলে হাতের বাঁকা হাত সোজা করা যায় সেগুলো অবলম্বন করতে হবে। প্রয়োজনে বিভিন্ন ইউটিউব ভিডিও দেখতে হবে। অনেকে দেখা যায় হাঁটুর মাঝখানে লেগে যায়, তো হাঁটুর মাঝখানে লেগে গেলে ফিজিক্যাল এক্সারসাইজ করার পাশাপাশি স্লিমিং ক্রিম ইউজ করতে হবে, যেটি আমাদের ফেসবুক পেজে রয়েছে, যার দাম 1500 টাকা। তো আপনারা যদি স্লিমিং ক্রিম ইউজ করেন আর পাশাপাশি যদি একটু ফিজিক্যাল এক্সারসাইজ করেন তাহলে হাঁটুর মাঝখানে লাগার সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে দেখা যাবে অনেকের হচ্ছে ভেরিকোজ ভেইন থাকে। ভেরিকোজ ভেইন বলতে একটা লিঙ্গতে থাকে বা পায়ের শিরা উপশিরাতে থাকে, যেখানে কালো দেখা যায়, সাপের মতো বক্র হয়ে যায়, রগগুলা ভেসে ওঠে। তো ভেরিকোজ ভেইন থাকলে কারোরই চাকরি হয় না, এটা অবশ্যই রিমুভ করে যেতে হবে। তো ভেরিকোজ ভেইন রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী সমাধান ভেরিকোজ ভেইন স্প্রে ব্যবহার করতে হবে। 24 ঘন্টা সেফ থাকে, মানে মাঠে যাওয়ার আগে যদি ভেরিকোজ ভেইন স্প্রে ভেরিকোজের উপরে স্প্রে করা যায় তাহলে সেটি সেফ থাকে এবং তাদের চাকরি হয়ে যায়।
এরপরে যে সমস্ত সমস্যা বেশি দেখা যায়, নখের সমস্যা থাকে। নখের সমস্যা বলতে কি, নখে কুনির সমস্যা থাকে, নখে ইনফেকশন হয়, নখে আঘাত লেগে সেখানে রক্ত জমাট বেঁধে থাকে বা নখ ক্ষয় হয়ে যায়। তো এমন সমস্যা থাকলে চাকরি হয় না, অবশ্যই সেই সমস্ত সমস্যার সমাধান করে যেতে হবে। সেটার জন্য সবচেয়ে ভালো কার্যকর সমাধান হবে ইফিরো জেল ইউজ করার জন্য। ইফিরো জেল যদি নখে ইউজ করা যায়, নর্মালি প্রতিদিন সকালে ওই নখ গরম পানির ভিতরে চুবিয়ে রাখতে হবে 10 মিনিট। এরপরে তুলে শুকিয়ে এই ইফিরো জেল যদি মাসাজ করে রাখা যায় তাহলে সেই নখের সমস্যার সমাধান হয়ে যায়। সেহেতু যাদের নখের সমস্যা আছে অবশ্যই এখন থেকে সমাধান করে যেতে হবে। এরপরে যে ছোটখাটো সমস্যাগুলো থাকে এগুলো অবশ্যই আপনাদের জানা আছে বা জানা নাই। অবশ্যই আপনাকে একটা স্ট্যান্ডার্ড প্রাকৃতিক মানুষের ন্যায় হতে হবে, কোনো ডিফিট থাকা যাবে না, কোনো সমস্যা থাকা যাবে না, রক্তের সমস্যা থাকা যাবে না এবং অন্যান্য ভায়োলেন্স তো থাকা যাবে না। যদি প্রাথমিক মেডিকেলে এই সমস্ত সকল দিকে ঠিকঠাক থাকা যায় তাহলে সে চূড়ান্ত মেডিকেলে সিলেক্টেড হয়। চূড়ান্ত মেডিকেলে যে সমস্ত বিষয় দেখা হয় সেটা হচ্ছে তার কানের ভিতরে কোনো পর্দা ছেড়ে আছে কিনা, নাকের ভিতরে আবার খুব ভালোভাবে দেখা হয়, গালের ভিতরে দেখা হয়, তার সঙ্গে প্রাইভেট পার্ট চেক করা হয়। এইসব বিষয় হচ্ছে প্রাথমিক মেডিকেলে যদি ঠিক থাকে, সেকেন্ডারি বা ইন্টারনাল মেডিকেলে সবকিছু মোটামুটি ঠিক থাকে। সেহেতু এই দুইটা মেডিকেলে সবাইকে উত্তীর্ণ হতে হবে। যদি উচ্চতা কম থাকে তাহলে উচ্চতা অবশ্যই বাড়াতে হবে এবং উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর সমাধান লং লুকস খেতে হবে। লং লুকস এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি 2 মাস সেবন করা যায় তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর এই সমস্ত সকল পণ্য নিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে কথা বলে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই পণ্যগুলো হাতে পাওয়ার সুযোগ। আর হ্যাঁ, যারা এবার মাঠে যাবে তাদেরকে অবশ্যই সার্বিক দিক দিয়ে ফিট হয়ে যেতে হবে। যদি আনফিট কেউ যায়, ভাবে যে আমি এই সমস্যা নিয়ে যাচ্ছি, গেলেই চাকরি হয়ে যাবে, এমনটা কিন্তু কোনোভাবে হবে না। অবশ্যই নিজেকে ফিট হিসাবে নিয়ে যেতে হবে। যে সমস্ত ছেলে মেয়ে ফিট হিসাবে সেখানে যাবে তাদের চাকরি হয়ে যাবে। উচ্চতা, ওজন, বুকের মাপ, প্রাথমিক মেডিকেল, সেকেন্ডারি মেডিকেল, এই বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে তাহলে অনায়াসে চাকরি হয়ে যায়। আর এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আরো কারো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানান, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।